প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন।
পাঁচ আগস্ট দেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে ফেলে পদত্যাগ করে পালিয়ে যান শেখ হাসিনা। বিধ্বস্ত একটি রাষ্ট্রের হাল ধরতে আট আগস্ট গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। শপথ নেয়ার পর থেকেই নানা চ্যালেঞ্জ আসে উপদেষ্টা মণ্ডলীর সামনে। তবে নানা ঘাত প্রতিঘাত পেছনে ঠেলে একে একে সাফল্যের ধারা বয়ে আনতে শুরু করে সরকারের উপদেষ্টারা। অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আর চায়ের আড্ডায় শোনা যায় নানা সমালোচনার গুঞ্জন। জনসাধারণের মতামত, অভিযোগ, অনুযোগ তুলে আনা হলো আজকের অধ্যায়ে। Interim government বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ব্যর্থতা হিসেবে জনসাধারণ প্রথমে আলোচনায় আনছেন দ্রব্যমূল্যের আকাশচুম্বী দাম। সরবরাহ পর্যাপ্ত থাকায় এখনও নিম্ন আয়ের মানুষের নাগালের বাইরে শীতকালীন সবজি। এছাড়া তেল, চিনি, মশলাতেও দাম অনেক বেশি। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানালেও কার্যত কোনো পদক্ষেপ দৃশ্যমান হয়নি। যদিও সরকার আমদানি করা খাদ্যপণ্যের উপর সব ধরনের শুল্ক প্রত্যাহার, টিসিবির মাধ্যমে ট্রাকে করে পণ্য বিক্রির ব্যবস্থা করেছে, তারপরও নিত্যপণ্যের দাম কমেনি। তিলোত্তমা নগরী ঢাকার দুর্বিষহ যন্ত্রণার নাম যানজট। এক কিলোমিটার পথ পাড়ি দিতে অনেক সময় ঘণ্টাখানেকেও লেগে যায়। সড়কের বুক চিরে দাঁড়িয়ে থাকা ট্রাফিক জ্যাম যেন সমস্ত শরীরের জন্য বিষফোড়া। সরকার পতন হলেও নগরী থেকে সরেনি চিরচেনা জ্যাম। যত্রতত্র গাড়ি পার্কিং আর ট্রাফিক আইনের প্রতি অনীহা জনসাধারণকে সচেতন করতে জোরালো কোনো উদ্যোগও চোখে পড়েনি। তবে সমালোচনাকে উপড়ে ফেলে তিন মাসের এই ছোট্ট যাত্রায় সাফল্যের বহু ধারা বয়ে চলেছে অন্তর্বর্তী সরকারের আমলে। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের দোসর আর গণহত্যায় মদতদাতা রাঘব বোয়াল থেকে শুরু করে চুনোপুঁটি সবাই ধরা পড়ছেন আইনশৃঙ্খলা বাহিনীর জালে। জুলাই আগস্ট গণহত্যা নিয়ে বিচার কাজ করছে খোদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে দেশে রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে শৃঙ্খলা ফেরাতে পর্যায়ক্রমে সব সংগঠনের সঙ্গে আলাপ করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। বিগত সরকারের আমলে মৌলবাদের আখ্যা দিয়ে ইসলামপন্থী দলগুলোর ওপর যে দমন নিপীড়ন চালানো হয় তা বন্ধের প্রতিশ্রুতির পাশাপাশি গণহত্যাকারীদের সর্বোচ্চ শাস্তির আশ্বাস দেয়া হয়। এছাড়া বিভিন্ন সমাবেশে রাজনৈতিক দলগুলো বর্তমান সরকারকে নানা সহযোগিতার আশ্বাস দেয়। জুলাই আগস্টে শহীদদের স্মরণে স্মৃতি ফাউন্ডেশন নির্মাণ এবং তাদের আর্থিক সহযোগিতা ঘোষণা করেছে বর্তমান সরকার। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে অনেক শহীদ মুক্তিযোদ্ধাদের পরিবার অবহেলিত ছিল। তবে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের দেখভালের দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের আরেকটি বড় চ্যালেঞ্জ।
এদিকে রাষ্ট্র সংস্কারে উদ্যোগ নেয়া স্থানীয় সরকার, গণমাধ্যম, নারীর স্বাস্থ্য ও শ্রম সংক্রান্ত সংস্কার কমিশন গঠন করেছে সরকার। সত্য খবর প্রচারে গণমাধ্যমের স্বাধীনতা, নারীদের অধিকার প্রতিষ্ঠায় গুরুত্ব দেয়া হয়েছে। সড়ক মহাসড়কে চাঁদাবাজ, সিন্ডিকেট ও সন্ত্রাস নির্মূলে যৌথ বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। নৈরাজ্য ঠেকাতে পুলিশের সঙ্গে মাঠে কাজ করছেন সেনা সদস্যরা। আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে গুম খুনের যে ঘৃণিত ইতিহাস সৃষ্টি হয়েছিল তা কাটিয়ে উঠে মানুষের কল্যাণে মাঠ পর্যায়ে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী। সরকারি দফতর কিংবা সড়ক পথে নেই পুলিশের হয়রানি। তবে এসব ভাবনার পাশাপাশি অন্তর্বর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ এখন অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেয়া। বিগত সরকারের আমলে ধ্বংস হওয়া নির্বাচন ব্যবস্থাকে পুনরুদ্ধারে কাজ করছে উপদেষ্টা মণ্ডলীরা।